রাখালগাছিতে গরিব অসহায়দের মাঝে ভিজিএফের চাল বিতরণ। বিস্তারিত দেখুন আমাদের বাগেরহাট জেলা প্রতিনিধি তরিকুল মোল্লার পাঠানো ভিডিও চিত্রে। আসন্ন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বাগেরহাট সদরের রাখালগাছিতে হতদরিদ্র, গরিব, অসহায় ও দুস্থ 770টি পরিবারের মাঝে ভিজিএফের চাল বিতরণ করা হয়েছে। সোমবার 17 মার্চ সকালে রাখালগাছি ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে এ চাল বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন বাগেরহাট সদর উপজেলা নির্বাহী অফিসার SM Mostafizur Rahman. এ সময় অন্যান্যের মধ্যে রাখালগাছি ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ ইলিয়াস খান, ইউনিয়ন পরিষদ সচিব সরওয়ার হোসেন সহ দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। বাগেরহাট সদর উপজেলা নির্বাহী অফিসার SM Mostafizur Rahman বলেন, সকলে যেন ভালোভাবে ঈদ উদযাপন করতে পারে সেজন্য রাখালগাছি ইউনিয়নের ৯টি ওয়ার্ডে হতদরিদ্র, অসহায়, গরিব ও দুস্থদের প্রত্যেক পরিবারকে 10 কেজি করে চাল বিতরণ করা হচ্ছে। রাখালগাছি ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ ইলিয়াস খান বলেন, বাগেরহাট সদর উপজেলার মধ্যে রাখালগাছি ইউনিয়নে আমরা সর্বপ্রথম ভিজিএফের চাল বিতরণ করছি। আপনারা যাতে ভালো করে ঈদ উদযাপন করতে পারেন এজন্য আমরা প্রত্যেককে 10 কেজি করে চাল বিতরণ করছি। মাহফুজা আক্তার পপি, Shadin Ekattor।
ঈদের সময় এটা দেওয়া হয় ভিজিএফ এর 10 কেজি করে চাউল। তো আপনারা এই যারা আছেন বা এই আমার মনে হয় 9টা ওয়ার্ডের লোকজনই আছেন এবং এই তালিকা কিন্তু আপনাদের এখানকার লোকজনই করেছে। আমি আশা করব আপনারা খুব সুষ্ঠুভাবে যে এখান থেকে চাল বিতরণ করা হবে সুষ্ঠুভাবে আপনারা নিয়ে যাবেন, ঠিক আছে? আর আমি একটু পরিচিত হয়ে, আমি নতুন ইউএনও উপজেলা নির্বাহী অফিসার, আপনাদের এই উপজেলায় যোগদান করছি গত 5 তারিখে, ঠিক আছে? আমার জন্য দোয়া করেন আর আপনাদের সাথে দেখা হবে।